আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে tripura দর্পণ প্রকাশিত একটি খুবই গুরুত্বপূর্ণ খবর হলো, লঙ্কামুড়া স্কুলে ক্লাস বন্ধ রেখে শিক্ষকদের ধর্মীয় সংকীর্তন। সুশাসনে রাজ্যে শিক্ষা ব্যবস্থার নয়া সংস্করণ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে তা সত্যিই যুগপৎ বিস্মিত এবং শিহরিত করে তুলছে রাজ্যের বিভিন্ন মহলকে। এই সময়ে যেখানে ছাত্রছাত্রীদের আরও বেশি করে জাতি ধর্মের ঊর্ধ্বে বিজ্ঞান মনস্ক হিসেবে গড়ে তোলা দরকার, সেখানে স্যার দিদিমণিরাই ছাত্রছাত্রীদের ধর্মীয় জালে জড়িয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার এমনই একটি ঘটনা ঘটল রাজধানী আগরতলার একটি স্কুলে। পঠন পাঠন লাটে তুলে আগরতলার লঙ্কামুড়া স্কুলে শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে অনুকূল চন্দ্রের সংকীর্তন আসর। শ্রেণীকক্ষের ভেতরেই ছাত্রছাত্রীদের সংকীর্তনের আসরে একদিকে বসিয়ে রাখা হয়। খোল করতাল সহযোগে চলে দীর্ঘ কীর্তনের আসর। ঘটনাটি প্রকাশ্যে আসতেই বিভিন্ন মহলে তুমুল প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সরকারি একটি স্কুলে কিভাবে এ ধরনের ধর্মীয় সংকীর্তন আসর বসানো হয়, এ নিয়ে তুমুল বিতর্ক দানা বেঁধেছে। বিশেষ করে স্কুল চলাকালীন ছাত্রছাত্রীদের ক্লাস বাদ দিয়ে স্যার দিদিমণিদের উদ্যোগে এ ধরনের আসর সম্ভবত এ রাজ্যে এই প্রথম। সামাজিক মাধ্যমেও এ নিয়ে শুরু হয়েছে নানা মন্তব্য। অনেকেই স্কুলের ভেতর স্কুল চলাকালীন এভাবে ধর্মীয় অনুষ্ঠানের বিরুদ্ধে সরব হয়েছেন। ঘটনায় যুক্ত স্যার দিদিমণিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে। শিক্ষা দপ্তরটি বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতেই রয়েছে। তার ভালো করেই জানা আছে ছাত্রছাত্রীদের আজকের এই সময়ে কতটা বিজ্ঞান মনস্ক হিসেবে গড়ে তোলা দরকার। সঙ্গত কারণেই মুখ্যমন্ত্রী এই উদ্যোগের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবেন বলেই বিভিন্ন মহলের বিশ্বাস। এদিন লঙ্কামুড়া স্কুলের এই ঘটনা প্রকাশ্যে আসতেই একে ধামাচাপা দেওয়ার দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ এখন একে অপরের কাঁধে দোষ চাপিয়ে নিষ্কৃতি পেতে চাইছেন। অভিভাবক মহলেও এ নিয়ে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। বিশেষ করে কীর্তনের আসরে যেভাবে ছাত্রছাত্রীদের বসিয়ে পেছনে স্যার দিদিমণিরা বসে রয়েছেন তা দেখে অনেকেই হতবাক। এ ধরনের পঠন পাঠন বহির্ভূত উদ্যোগের ফলেই যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা দিন দিন অন্তর্জলী যাত্রার পথে এগিয়ে যাচ্ছে সে সম্পর্কে প্রায় একমত সবাই। অভিভাবক হলেও সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে।